গত রাতেই আমরা দুই বোন ঠিক করে রেখেছিলাম আজ আমরা কোথায় কোথায় বেড়াবো। তো আমি ওর বাসায় আসবো, তারপর ওকে নিয়ে আমরা ঘুরতে বের হব। তো ও যেহেতু রেডি হয়ে বসে আছে, আমি আর উপরে উঠলাম না, ওকে ফোন দিলাম, ও নিচে চলে আসলো। তারপর আমরা সোজা চলে আসলাম হাতির ঝিলে। আজ আমরা বাচ্চাদেরকে নিয়ে ওয়াটার বাসগুলোতে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়াবো। তো প্রথমে যেটা হলো, এসে দেখলাম যে কোনো মানুষজন নেই, কারণ বেলা তখন 3:30। তো ওরা বলল যে হলো 6 জনের বেশি না হলে ওরা ওয়াটার বাস ছাড়বে না। তো আমরা যেহেতু 5 জন ছিলাম, তো 6টা টিকিট কেটে আমরা পুরা বোটটাকে রিজার্ভ করে নিলাম। তো পুরা বোটটা আধা ঘন্টার সময়ের জন্য আমাদের হয়ে গেল। আর এটা অনেক ভালো হয়েছিল, কারণ বোর্ডে অন্য কোনো মানুষ নেই, আমরাই ছিলাম 5 জন। তাতে হলো কি, যেটা আমরা খুব কমফোর্টলি আমরা ঘুরে বেড়ালাম, কোনো আনইজি ফিল হলো না। আর আমার ছোটো মেয়ে তো প্রচণ্ড ভয় পায়, সে নৌকাতে উঠতেই চায় না। অনেক ভয়ে ভয়ে সে উঠে প্রথমে কিছুক্ষণ সে শক্ত হয়ে বসেছিল, একটু রোলিং করলে বা একটু দুলে উঠলে সে ভয় পেয়ে যায়। ভয় আমারও লাগে, তবে আমি মা হয়ে যদি ভয় পাই তাহলে বাবার মেয়ের কী হবে। তো যাই হোক, আর আরেকটা জিনিস ছিল যে আমরা 5 জনের একজনও সাঁতার যায় না, যে কারণে আমার একটু টেনশন হচ্ছিল। আল্লাহ ভরসা, আমি আল্লাহর উপরেই ছেড়ে দিলাম, কারণ যদি টেনশন করি তাহলে কিন্তু আর ভালো লাগবে না। তো আমি আর রূপা এই সামনের দিকে বসে অনেকক্ষণ, আমরা এই সাইডটাতেই বসেছিলাম, আর প্রচণ্ড বাতাস ছিল, অন্যরকম একটা ফিল হচ্ছিল। আর যেটা সবসময় হয়, সবুজ তো সব কিছুতেই অনেক ভয় পায়, সে সব কিছুতেই খালি না না করতে থাকে, কোনো কিছুই আর মন খুলে করা যায় না। তো আজ যেহেতু সবুজ ছিল না, এই যে এই জায়গাটা যে আমি আর রূপা দাঁড়িয়ে আছি,
সবুজ থাকলে এখানে দাঁড়াতেই দিত না। আমি একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার তখন কেবল বিয়ে হয়েছে, বিয়ের 9 দিনের দিন আমরা গেলাম কক্সবাজার হানিমুনে। তো ওখানে গিয়ে সমুদ্রের মধ্যে সবাই স্পিড বোট চালাচ্ছে, চড়ছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে। আর বয়স তখন কম, মানে যা দেখি তাই মজা লাগে। তো খুব ইতস্ত নিয়ে তাকে আমি বললাম যে চলো আমরা স্পিড বোটে উঠি। সে এত সুন্দর করে আমাকে না বলল, আর আমি এতটাই লজ্জা পেলাম। তো তখন মনে হলো যে কেন এই মানুষটা, আমি বলতে গেলাম আমি স্পিড বোটে উঠবো, সে যে না করবে আসলে এটা আমি বুঝতেই পারিনি। এখনও সেই খোটা সে আমার শোনে, যে বললাম যে জীবনে প্রথম একটা জিনিস তোমার কাছে আমি চাইছিলাম, তুমি আমার সেই জিনিসটা দাও নাই।
আর এই তো আমাদের আধা ঘন্টা সময় শেষ হয়ে গেছে, এখন আমরা নেমে যাচ্ছি। খুব সুন্দর কিছুটা সময় আমরা ওয়াটার বাসে কাটালাম, বাচ্চাদেরও ভালো লেগেছে, আমাদেরও অনেক ভালো লাগলো। তো এখন আমরা যেটা করব, এখন আমরা রিক্সা নেব, নিয়ে আমরা গুলশান শাহাবুদ্দিন পার্কে চলে যাব। ওখানে মেলা হচ্ছে, মেলা দেখতে যাব। আর রোশনিকে আমি এরকম মেলাতে কখনো নিয়ে এসেছি বলে আমার মনে হয় না, আমার মনে হয় ওর ভালো লাগবে।
আর ভালো যেটা একদমই লাগছিল না সেটা হলো প্রচণ্ড গরম, মানে এত গরম ছিল যে আমি রীতিমতো সিক ফিল করা শুরু করলাম। আর গেট দিয়ে ঢুকতেই একটু সামনে গিয়েই দেখলাম আমরা এখানে ব্যান্ড শিল্পীরা এসেছে, এখানে গানের আসর বসেছে এবং অনেক দর্শক বসে গান শুনছে। গানগুলো বেশ ভালোই হচ্ছিল। আর আমার কিন্তু বাংলা গান অনেক পছন্দ, কিন্তু এত গরমের জন্য আর বসে গান শুনতে ইচ্ছে করলো না। তার চাইতে মনে হলো যে একটু পার্কটা ঘুরে দেখে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হয়ে যাব। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে কিছুক্ষণ গান শুনলাম, তারপরে পার্কের আরেকটা সাইডে আমরা হেঁটে গেলাম। সেই জায়গাটা ছিল অনেক সুন্দর, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছিল। লেকটা একদম বাঁধানো ছিল সিঁড়ি দিয়ে, আর এখানে অনেক মানুষ ছিল, অনেক গাছ ছিল, বসে থাকার জায়গা ছিল। পার্কটা বেশ সুন্দর ছিল, কিন্তু এই গরমের কারণে আমাদের বেশিক্ষণ থাকা হয়নি। আর এই লেকের পাশ দিয়ে একটা ফুটব্রিজ চলে গেছে, ওই জায়গাটাও বেশ সুন্দর ছিল। ওই জায়গাটা আমার অনেক ভালো লেগেছিল, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ছবি তুললাম। তারপর বের হয়ে আসার ঠিক আগ মুহূর্তে কিছু হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট ছিল, মেলা মানেই কিন্তু হ্যান্ডিক্রাফট। তো সেখানে রোশনি আর রূপা একটু ঘুরে ফিরে দেখছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমার পহেলা বৈশাখের আরেকটি ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রচণ্ড গরমে এখান থেকে বের হয়ে আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সেটা থাকবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে প্রয়োজন ছাড়া কেউ বাসা থেকে বের হবেন না। আর বেশি করে ঠান্ডা পানি, শরবত এগুলো খাবেন। যত লিকুইড খাওয়া যাবে শরীরটা কিন্তু তত ভালো থাকবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।